Jakir furniture and timber চ্যানেলটি ওপেন করেছেন, সকলকে জানাই জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি মিনারের কাজ চলছে। এই মিনারটি আমরা ইমার্জেন্সি অর্ডার পেয়েছি, যেহেতু 2-3 দিন বাদেই মাহে রমজান। এই মাহে রমজান উপলক্ষে মসজিদের জন্য সে মসজিদের সাধারণ সম্পাদক এবং সভাপতি যারা দায়িত্বে রয়েছেন তারা এই মিনারটি উপহার দিচ্ছেন। তাই পয়লা রমজানে তারা নিবে, সেজন্য আমাদের রাত জেগে ইমার্জেন্সিভাবে এই কাজগুলো করতে হচ্ছে। আপনারা সকলেই জানেন জাকির ফার্নিচার সবসময়ের জন্য প্রস্তুত থাকে, ওয়াদাবদ্ধ থাকে এবং ওয়াদা রক্ষা করার জন্য 100 পরিশ্রম করে করতে থাকে। কারণ আমরা <clears throat> সবসময় চেষ্টা করি কাস্টমারের ওয়াদা অনুযায়ী ফার্নিচারটি দেওয়ার জন্য। যেহেতু তারা প্রথম রমজানে তাদের মসজিদে এটা দেখাবে কিংবা তাদের সাফল্য কমিটির সাফল্য হিসাবে তাদের একটি স্বীকৃতি থাকবে, সেজন্য তারা আমাদেরকে জোর তাগিদ দিয়েছে এবং বলেছে, সেজন্যই আমরা কিন্তু রেডি করছি এই minar টিম। যারা মসজিদের জন্য করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করতে পারেন, কিংবা আপনার আশপাশ থেকেও স্ক্রিনশট দিয়ে তৈরি করে নিতে পারেন। দেখেন পরিষ্কার ঘষা মাজা করার পরে এখন আস্তরের জন্য ফার্নিচারটি পরিষ্কার করা হচ্ছে এই মিনারটি। আপনারা যারা দূর দূরান্ত থেকে অর্ডার করতে ভয় পাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখে আসতে পারেন। ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু বহুত দূরে কুরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে ফার্নিচারগুলো ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনাদের কোনো প্রকার সমস্যা হওয়ার কথা না ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, আমি ক্যামেরাটি আসলে thank you so much. তুমি কাজ করো, সমস্যা নেই, তোমার মতো তুমি করো। জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারের সাথে থেকে সকলকে সহযোগিতা করার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আমরা কিন্তু এরকম ভাবেই অক্লান্ত পরিশ্রম করে জাকির ফার্নিচারের সুনাম অক্ষুণ্ণ রাখার চেষ্টা করছি। যারা আমাদের সাথে প্রতিনিয়ত থাকেন তারা অবশ্যই জানেন, আর যারা নতুন দেখছেন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকুন। এরকম সুন্দর সুন্দর কাঠের ফার্নিচার পাওয়ার জন্য আমরা কিন্তু সবসময়ের জন্য আপনাদের পাশেই আছি। যে কোনো ফার্নিচার যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বার পেয়ে যাবেন। এছাড়াও আমাদের শপের ঠিকানা হচ্ছে Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা। যারা আশপাশের শহরে রয়েছে তারা আমাদের কাছে এসে অর্ডার দিতে পারেন, কিংবা যারা রেমিটেন্স যোদ্ধা রয়েছে তারা আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের ইউটিউব পেজটি কিংবা ফেসবুক পেজটি ঘুরে এসে আপনারা দেখে যান, দেখে আসুন এবং আপনাদের শখের ফার্নিচারটি অর্ডার করুন। আর এই মিনারটি কত টাকা বিক্রি হয়েছে, কত ফুট বাই কত ফুট রয়েছে এবং এই টোটাল মাপটি আমি আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা অবশ্যই আমাদের সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করুন এবং আমাদের পাশে থাকলে, আমাদের ভিডিওগুলো দেখলে পরবর্তীকালে ভিডিও তৈরি করতে আমাদের উৎসাহ হয়। ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের সভাপতি সাহেব চলে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম জাকির সাহেব, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমাদের সভাপতি সাহেব এত রাত পর্যন্ত দোকান খোলা দেখে তিনি আমাদের সার্বিক খোঁজখবর নেওয়ার জন্য এসেছেন। সেজন্য আমরা জাকির ফার্নিচারের পক্ষ থেকে তাকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আপনারা ভালো থাকুন, আপনাদের পরিবারকে ভালো রাখুন। আর ফার্নিচারের ব্যাপারে শখের জিনিসটা আলাদা, আমরা আপনাদের শখ পূরণ করতে সদা আগ্রহী এবং প্রস্তুত রয়েছি। আপনাদের যে কোনো ফার্নিচার লাগলে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন।
সুন্দর একটা মেম্বার।
যাক, আমাদের সভাপতি সাহেব মিনারটি সুন্দর বলেছে, এই জন্য আন্তরিকভাবে
মেম্বার মেম্বার আসলে মেম্বারের মতন হয়েছে,
সত্যি পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, মানে আসলে খুব সুন্দর হয়েছে।
যাক, আস্তর করার জন্য প্রস্তুত চলছে। যারা গালা পালিশের আস্তর করতে জানেন না তারা আমাদের আজকের এই ভিডিওর সাথে থাকুন। এবং যদি যাদের বাসার ফার্নিচার নষ্ট হয়ে গেছে কিংবা পুরাতন হয়ে গেছে, অনেকদিন যাবৎ আপনারা ক্রয় করেছেন, আপনাদের কোনো প্রকার যদি কালার করতে যান সেক্ষেত্রে কালার মিস্ত্রি পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রেও আপনারা আজকে আমাদের সাথে থেকে আপনারা এই কাজটি শিখে যেতে পারেন। আমি আপনাদের লাইফে যেহেতু আছি সেহেতু আজকে সুযোগও মিলেছে, কারণ সবসময় তো আমি এরকমভাবে ফার্নিচারের কালারের সময় থাকতে পারি না। আপনারা জানেন আমি বিভিন্ন সামাজিকমূলক কাজের সাথে নিজেকে জড়িয়ে রাখি, সেজন্য সবসময় ভিডিওতে আসতে পারি না। আজকে সুযোগ হয়েছে, তাই আপনাদের সামনে আমি ডিটেলস বলবো। মুন্না, এটা এই কাগজ, বিশেষ কাগজ এই জায়গায় ফেলানি আছে যথেষ্ট।
প্রথমে আপনারা এরকমভাবে 100 নম্বর একটি শিরিষ কাগজ কিনবেন হার্ডওয়ারের দোকান থেকে। হার্ডওয়ারের দোকানে এরকম শিরিষ কাগজ পাওয়া যায়। এই শিরিষ কাগজ, এই পিআই শিরিষ কাগজটি বেশি ভালো হয়। এছাড়া আপনারা আরও RFL বিভিন্ন কোম্পানির কাগজ পেয়ে যাবেন, কিন্তু আপনারা দেখে নেন, এই কোম্পানি দেখে কিনবেন। কিনে আপনার বাসার যে ফার্নিচারটি রয়েছে সুন্দর করে ঘষে পরিষ্কার করে নেবেন। ঘষার সিস্টেমটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, টোটাল কালারের বায়োডাটা। তারপরেও আমি অল্প একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা আপনাদের ফার্নিচার কাছে নিয়ে এরকমভাবে ঘষে পরিষ্কার করে নেবেন সুন্দর করে। পরিষ্কার করে নেওয়ার পরে সাথে থেকে সাথে থাকুন এবং দেখতে থাকুন। আজকে কারখানায় আসছি, আপনাদেরকে বিস্তারিতভাবে দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমাদের গালা পালিশের যে মেডিসিনগুলো রয়েছে, সেই মেডিসিনগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন এই কালারগুলো করবেন, গালা এবং স্পিরিট, প্রথমে গালা এবং স্পিরিট ভিজিয়ে রাখবেন। যে ফার্নিচারটি আপনি করবেন সেই ফার্নিচার অনুযায়ী একটি খাট করতে হলে আপনাকে 500 গ্রাম গালা এবং 1.5 লিটার স্পিরিট লাগবে। সেগুলো আপনারা এরকম বয়েম আকারে নিয়ে, এরকম বয়েমে নিয়ে ভিজিয়ে রাখবেন। যদি রাত্রে যখন কালার করবেন তার ঠিক 12 ঘন্টা আগে আপনারা এরকমভাবে ভিজিয়ে রাখবেন। তারপরে আপনাদের যে কালার করবেন সে কালার অনুযায়ী এখান থেকে মিক্স করতে হবে। যদি আপনারা কালার পলিশ করতে চান সেক্ষেত্রে সিঁদুর, এলামাটি, হালকা একটু ব্রাউন, একটু সর্ষে ফলি হলেই এনাফ হয়ে যাবে। যেহেতু আমরা এটা একটু কাঠালি কালার করব, সেজন্য আপনাদেরকে আমরা কাঠালি কালারের যে মেডিসিনগুলো লাগবে সেই মেডিসিনগুলো ইতিমধ্যে আমাদের মুন্না প্রস্তুত করেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তিনি কিন্তু একটা এডুকেশন পার্সন ছেলে, তিনি ইন্টারমিডিয়েট পড়েন আমাদের চুকনগর ডিগ্রি কলেজে, তাই তো নাকি? ইন্টারমিডিয়েট না? ইন্টারমিডিয়েট লেখাপড়া করেন। পড়াশোনার পাশাপাশি অবসর সময় তিনি আমাদের এই জাকির ফার্নিচারে নিজের যোগ্যতা প্রমাণ করে টাকা ইনকাম করে নিজের সংসার চালান, তার মা এবং ফ্যামিলিকে দেখাশোনা করেন। ইতিপূর্বে তার বাবা মা মারা গিয়েছে। আমাদের অন্তর রয়েছে সাথে, যিনি আমাদের এই সার্বিক রঙের কাজের হেড মিস্ত্রির দায়িত্ব পালন করেন। আমাদের সজল রয়েছে টিকটক বয়। এত রাত্রি যাই হোক সমস্যা নেই। যাকে ফার্নিচারটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সাথে সাথে আমি আমার কারখানার কিছু ফার্নিচার দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আপনারা গালা পালিশ মিশানো, আমি যে জায়গায় ছিলাম গালা পালিশ মিশানোটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সম্মানিত ভিউয়ার্স, সাথেই থাকুন এবং দেখতে থাকুন। দেখেন আমরা কিভাবে আস্তে আস্তরের মালটি প্রস্তুত করছি। নাম বলে দাও, কি ওটা কি দিচ্ছাও?
একটা ব্রাউন আর একটা শস্য বলি।
প্রথমে ব্রাউন দেওয়া হয়েছে, তারপর সর্ষে ফুলি, গালা এবং স্পিরিট মেশানো যে তরল পদার্থটি হবে, পদার্থ পরে আপনারা এরকমভাবে মিশিয়ে দিবেন। এর সাথে লাগবে হচ্ছে আপনার চক পাউডার, নাকি চক পাউডার, ফেস পাউডার দাও,
হুম। Face powder.
এটা কি Face powder.
Face powder.
আর চক পাউডার লাগে হচ্ছে আপনার পুডিংয়ের সময়, পুডিংয়ের সময় চক পাউডার আর আস্তরের সময় ফেস পাউডার, এটা আপনারা মনে রাখবেন।
কাপড় কেটেছো?
এই পুডিংটা বলতে যেহেতু পুডিং আজকে দেখানো যাবে না, তারপরে আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, মনে পড়ে গেল।
কাপড় কেটেছো?
এই পুডিংটি হচ্ছে মূলত এই যে খাওয়াগুলো থাকবে, তারে কাটা বসানো কিংবা খিল মারার পরে যে ফাঁকাগুলো থাকে, এই ফাঁকাগুলো পুডিং দিয়ে আটতে হয়। এই পুডিংয়ের জন্য আপনার মোম লাগে এবং হচ্ছে এলামাটি লাগে আর চক পাউডার লাগে। দেখবেন কিভাবে আমরা গলাটি গলছে। সকলে আমাদের সাথে থেকে আজকের ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। সময় ও সুযোগ মানুষকে অনেক পরিবর্তন করে দেওয়া, আজকে সুযোগ এসেছে, এরকমভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে পারছি। আপনারা দেখলে পূর্ণাঙ্গভাবে শিখতে পারবেন। আর যদি কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখন আমরা এভাবে নেওয়ার চেষ্টা করব। কমপ্লিট। দেখেন এভাবে আমরা টানতে থাকবো। আর যদি বাসায় বিরাস থাকে সেক্ষেত্রে বিরাস পরিষ্কার করে নেবেন, আর যদি বিরাস না থাকে সেক্ষেত্রে 1.5 ইঞ্চি একটা বিরাস লাগবে আপনার কালারের জন্য। 1.5 ইঞ্চি একটা বিরাস হার্ডওয়ার থেকে কিনে নেবেন। আর যেখানে যে মেডিসিন লাগে আমি আপনাদেরকে ভিডিওর ভিতর বলে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে বুঝে নেবেন। একটি খাট কালার করতে আগে আমি বলেছি যে 500 গ্রাম গালা, 1.5 লিটার স্পিরিট এবং 10 টাকার সিঁদুর, 10 টাকার এলামাটি, 10 টাকার ব্রাউন্ড, এরকমভাবেই অল্প অল্প করে নিলেই ইনশাল্লাহ হয়ে যাবে। যদি আপনার কালার শাড়ি কাঠ থাকে সেক্ষেত্রে অল্প অল্প নিলে হয়ে যাবে। আর শাড়ি কাঠ যদি না থাকে, আপনি একটু মোটা করে করতে চান, সেক্ষেত্রে এখানে 10 টাকার জায়গায় 30 টাকা করে যোগ করলেই ইনশাল্লাহ হয়ে যাবে এই তিনটা জিনিস। আর আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি, দেখেন কেমনভাবে কালারটি ওঠে। কারো পা চেটে নয়, আমরা খেটে বড় লোক হতে চাই, নাকি অন্তর? এই পরিশ্রম করতেছি সারা রাত জেগে, তারপর মুখে হাসি আছে না খাই সমস্যা নেই। পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। পরিশ্রম অবশ্যই আমাদেরকে করতে হবে, পরিশ্রম ছাড়া লাইফে উন্নত করা কখনোই সম্ভব না। তাই ছোট্ট ছোট্ট করে আমাদেরকে প্রতিটা পদক্ষেপ হাতে নিতে হবে এবং সাকসেসের সাথে অতিক্রম করতে হবে। যদি আল্লাহ সহায় থাকেন, সকালে উঠিয়া অবশ্যই মন থেকেই বলি আল্লাহ অবশ্যই ভালো কাজের সাথে রয়েছে। সেক্ষেত্রে আমাদের একদিন না একদিন সাফল্যের দ্বার প্রান্তে জাকির ফার্নিচার পৌঁছে যাবে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ের মণিকোঠায় ইনশাআল্লাহ। সে আশা, ভরসা এবং বিশ্বাস রেখেই আমাদের এই দীর্ঘ এক যুগেরও বেশি পথ চলা। এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের কাছ থেকে ফার্নিচার কিনেছেন তারা তো অবশ্যই জানেন, অনেক রাত হয়ে গেছে, ফ্যামিলি থেকে ফোন দিচ্ছে, এই জন্য একটু ডিস্টার্ব হয়ে গেল, আন্তরিকভাবে দুঃখিত। এভাবেই আপনারা প্রথম টান দিয়ে নেবেন। প্রথম টান দিয়ে নিয়ে পুটিংটা করে, পুটিংটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং পুটিংয়ের একটি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, পুটিং কীভাবে করতে হয়, গালা কীভাবে মিশাতে হয়। সেক্ষেত্রে Jakir furniture and timber চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকুন এবং প্রত্যেকটা রঙের কিংবা আপডেট যে ফার্নিচারগুলো রয়েছে সেই ফার্নিচারগুলো সম্পর্কে আপডেট পেয়ে যাবেন, দাম সম্পর্কে জানতে পারবেন, মাপ সম্পর্কে জানতে পারবেন। ফার্নিচার যদি আপনাকে কিনতে হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে জানতে হবে। অল্প অল্প করে নাও, অল্প অল্প করে তোলো সজল, তুলি দুমদাম করে টান দাও, জোরে জোরে টান দাও, যত জোরে টানবো তত কালার ভালো হবে। দেখতে পাচ্ছেন আমরা এক টানেই কালার কীরকম পরিবর্তন, এইখানে কীরকম আর এইখানে কীরকম। এটা শুকানোর পরে কিন্তু আরেকটু হাসা হবে। এরকমভাবে আপনারা যতবার টানতে চান, যতবার আপনাদের ফার্নিচারে গ্লেজ না উঠবে ততক্ষণ পর্যন্ত টানতে থাকবেন ইনশাল্লাহ। তবে একটা জিনিস মাথায় রাখবেন, শুকায় শুকায় আপনারা গালা পালিশ খাওয়াবেন। শুকায় এই এক টানের পরে আবার একটু শুকাই নেবেন। অতএব একটা ফার্নিচার আপনার কালার করতে সর্বনিম্ন 2 থেকে 3 দিন হলে সুন্দরভাবে আপনার কালার করা যায়। আমরা এটা দেখতে পাচ্ছেন আমাদের কারখানার এটা কিন্তু অর্ডার হয়েছে আমাদের কাছে, আমরা তার জন্য প্রস্তুত করছি। ওইবারে ভরপুর নকশা, এবারে কিন্তু সিম্পল। দেখেন কত পরিবর্তন। সাথে থাকুন আজকে শেষ পর্যন্ত, আপনাদেরকে দেখিয়ে দেব আস্তর করার পরে কেমন হয় ফার্নিচারটি। মিনারটিও আমি আপনাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি, সাথে থেকে অবশ্যই দেখতে থাকুন এবং আপনার শখের ফার্নিচারগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর যদি কিছু জানার থাকে লাইফে তো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে উত্তর করব। কমেন্টস বক্সে জানাবেন। এখন ইতিমধ্যে আমাদের মাঝে একজন জয়েন করেছেন, এরকমভাবে অনেকেই জয়েন করছেন। যাদের যদি কোনো ফার্নিচার সম্পর্কে প্রশ্ন থাকে তাহলে আজকে আপনাদেরকে আমরা উত্তর দিব, কারণ আমরা অনেকক্ষণ পর্যন্ত আপনাদের সাথে থাকবো। আজকে দেখিয়ে দেবো আস্তরের শেষ পর্যায়ে কেমন দেখা যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যারা ফার্নিচার নিয়ে বিভ্রান্তির ভিতরে আছেন কিংবা সমস্যার ভিতরে আছেন কিংবা কোনো কোশ্চেন আছে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে প্রশ্ন করতে পারেন। আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে উত্তর করব। অবশ্যই আপনাদের ফার্নিচারটি সুন্দর এবং মনের মতো থাকতে যা যা প্রয়োজন সব কিছুই আমাদের কাছ থেকে আপনারা সমাধান পাবেন। সেক্ষেত্রে আমাদের যে কোনো ফার্নিচার বিষয়ে প্রশ্ন থাকলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নম্বরে লক করে রাখতে পারেন, আমরা কিংবা লিখে জানাতে পারেন আপনার সমস্যার কথা। সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাদেরকে উত্তর জানিয়ে দেব সময় মতন। <clears throat> আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01714796674, অথবা আমাদের ডিসক্রিপশন বক্স চেক করলে আপনারা আমাদের নাম্বারটি পেয়ে যাবেন। আর সাবস্ক্রাইব করে রাখলে তো অবশ্যই নাম্বার পেয়ে যাবেন। আমাদের ঠিকানা, লোকেশন, ম্যাপ গুগল ম্যাপে দেখলে আপনাদের লোকেশনগুলো আপনারা পেয়ে যাবেন। ইতিমধ্যে আমরা কিছুটা সম্পূর্ণ করেছি, গালা পালিশ আস্তর করার পরে কিছুটা সম্পূর্ণ করেছি। দেখেন কত পরিবর্তন। সরাসরি live দেখতে পাচ্ছেন Jakir furniture and timber কারখানা থেকে কাজের বিস্তারিত। আর যারা আমাদের কাছে অর্ডার করেন তারা তো অবশ্যই জানেন, আমরা কিন্তু অর্ডার নেওয়ার পরে যখন কাজ করি তখন কিন্তু এরকমভাবে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নম্বরে ভিডিওগুলো পাঠানো হয়, সেগুলো দেখে আপনারা নিশ্চয়তা হতে পারেন। কিন্তু অনেক সময় ইউটিউবে আসা হয় না, তবে আমাদের উচিত যে সবসময় জন্য ইউটিউবে থেকে আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু আমি বিভিন্ন প্রকার সমস্যার জন্য সময় দিতে পারি না, তার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আর এটা যদিও এটা বোরিং একটি ভিডিও কিংবা ফার্নিচারের একটি সোলো আইটেমের ভিডিও, এই জন্য অনেক সময় ইচ্ছা থাকলেও আমি পেরে উঠতে পারি না, এই জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। পরিবর্তনটা শুধু দেখুন।
এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল পালিশ, গালা পালিশের কালার হচ্ছে 100% গালা পালিশ। এখানে কিন্তু গালা পালিশ এর কালার জানেন আপনারা, কাঠের ফার্নিচারের জন্য সব থেকে উপযুক্তই কিন্তু গালা পালিশের কালার। দেখেন কত পরিবর্তন ইনশাআল্লাহ। আর কালকে যখন ডেলিভারির সময় হবে পরশুদিন, তখন আমি আপনাদেরকে সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে অবশ্যই একটি ভিডিও নিয়ে আসবো। আমাদের সাথে থেকে আপনারা দেখবেন এর সাইজ, দাম, এই পায়ারগুলোর মাপ, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমরা জানিয়ে দিব কত টাকা দাম পড়েছে এই মিনারের। আর যারা জানতে চান তারা আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করুন, আমরা অবশ্যই রিপ্লাই করব। ইতিমধ্যে আমাদের মাঝে অনেকেই জয়েন করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Jakir furniture and timber এর পক্ষ থেকে যে যেখান থেকে বসে জয়েন করেছেন সকলকে অনুরোধ করব live টি শেয়ার করার জন্য। কারণ হয়তো এখন আপনার এই ফার্নিচারটি প্রয়োজন না হতে পারে, কিন্তু কেউ না কেউ হয়তো বা এই মুহূর্তে তার দরকার হচ্ছে, একটি দান করতে চাচ্ছেন মসজিদে একটি minar, অনেক অনেক টাকা খরচ চাচ্ছে। অবশ্যই আমাদের কাছে কিন্তু অনেক কম দামে আপনি আপনার মনের মতো ফার্নিচারগুলো পেয়ে যাবেন। কারণ আমরা যশোর এলাকায় বসবাস করি এবং প্রত্যন্ত এলাকায় আমাদের বিজনেস, সেক্ষেত্রে আমাদের এখানে ভাড়া এবং মিস্ত্রির বেতন অনেক কিছু কিন্তু শিথিল রয়েছে। সেক্ষেত্রে আমরা অনেক কম দামে ফার্নিচারগুলো ডেলিভারি করতে পারি। ইতিমধ্যে তার প্রমাণ জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারে মিলেছে যে ফার্নিচার ঢাকা থেকে 20,000 টাকায় কিনেছিল, সে ফার্নিচার আমি কিন্তু 13,000 টাকায় এখান থেকে দিয়েছিলাম। হাতে পাওয়ার পরে তিনি জাস্টিফাই করার পরে, ব্যবহারের পরে 2 বছর পরে আমাকে রেজাল্ট জানিয়েছে এবং সে আমার রেগুলার কাস্টমার হয়েছে। অনেকে আছে যারা এই ফার্নিচার প্রিয়, ফার্নিচার বানাতে, ফার্নিচার তৈরি করতে কিংবা তৈরি করাতে পছন্দ করে, তাদের লাইফটি অনেক একটু অন্যরকম। তারা খুব শখের জিনিসগুলো তৈরি করতে পছন্দ করে, কিন্তু শখের জিনিস যখন ভালো না হয় তখন তার মন খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের কাছে অর্ডার করার পরে তিনি সেই মিক্সআপটি আমরা 13,000 টাকায় বিক্রি করার পরে তিনি ঢাকায় জাস্টিফাই করে দেখে 20,000 টাকা দাম চাচ্ছে। সেক্ষেত্রে তিনি আমাদের কমেন্টস বক্সেও কমেন্টস করেছে আমাদের এক মিক্সআপের ভিডিওতে, আপনারা দেখে আসবেন। সেখান থেকে আমার যা মাশাআল্লাহ অনেক ফার্নিচারের অর্ডার হয়েছে এবং আপনাদের দোয়ায় জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারে প্রচুর পরিমাণ কাজের চাপ রয়েছে। আমরা এখন অর্ডার নিচ্ছি, ঈদের আগে আর আমাদের কাছে অর্ডার দিতে পারবেন না, ঈদের আগে আমরা সম্পূর্ণই বুক হয়ে রয়েছি। আমাদের যেগুলো মিস্ত্রিবর্গ রয়েছে তারা আর অর্ডার নিতে পারবে না, সেক্ষেত্রে আমাদের স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। তারপরেও যদি ইমার্জেন্সি কারো অর্ডার থাকে, যদি কারো ইমার্জেন্সি কোনো কাস্টমার আমাদেরকে বলে, সেক্ষেত্রে আমরা কিন্তু এরকম ওভার ডিউটি করে ফার্নিচারগুলো আপনাদের মাঝে পৌঁছে দিই। জাকির ফার্নিচারে আসলে অবশ্যই আপনি সঠিক মূল্যে একটি সুন্দর ফার্নিচার পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন কালারের বৈশিষ্ট্যটা। ঠিক আছে, দীর্ঘ দীর্ঘ প্রায় আধা ঘন্টার মতো আপনাদের সামনে থাকলাম, কথা বললাম। যদি ভুল ভ্রান্তি হয় সেক্ষেত্রে ক্ষমা করে দিবেন, আর অবশ্যই সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ফার্নিচারটি শেয়ার করবেন এবং আমাদের এই লাইভটি শেয়ার করবেন, যেন এই কালার করা দেখতে পারে, গালা পালিশ আস্তর কীভাবে করতে হয় সেটা দেখতে পারে। আর পরবর্তীতে যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।